শুধু মুখের যত্ন করলে কি চলবে? স্কিন মানে কি শুধু মুখটুকুই? না, একেবারে পুরো বডির যত্ন করতে হবে, তবেই তো মুখের সাথে সাথে তাল মিলিয়ে আমাদের বডিটাও কিন্তু একদম ঝকঝকে ফ্রেশ হয়ে উঠবে। আর তার জন্যই ভেষজ বাংলার গ্রামের জিনিস প্রকৃতির কোনায় কোনায় থাকা একেবারে বিশুদ্ধ জিনিসগুলোকে একত্রিত করে বানিয়েছে এই সুন্দর বডি কেয়ার রুটিনটা। এখানে রয়েছে চারটে প্রোডাক্ট, যেগুলো ইউজ করলে মুখের মতনই কিন্তু ঝকঝকে হয়ে উঠবে আমাদের বডিটাও। সারা বছর স্কিনে প্রচন্ড তেলতেলে ভাব ফিল করছো, অথবা স্কিনে একেবারেই কোনো জেল্লা নেই, আর না হলে ঘাড়, গলা, হাতের চামড়া খানিকটা কুঁচকে যাচ্ছে, বলি রেখা দেখা দিচ্ছে। তার থেকেও বড় সমস্যা হলো গরমকালে ঘামাচি, চুলকানি, র্যাশ, ইনফেকশন এসব নিয়ে নাজেহাল অবস্থা। আর আরো একটা বড় সাংঘাতিক সমস্যা হচ্ছে ঘামের দুর্গন্ধ। এই সবটার সমস্যার সমাধান নিয়ে ভেষজ চলে এসেছে স্পেশালি গরমকালে ব্যবহার করার মতন একটা body care routine. Body care রুটিনে একদম প্রথমেই রয়েছে এই মিন্ট ডিট্যান সোপটা। এই সোপটার মধ্যে শুধু যে মিন্ট রয়েছে তাই নয়, রয়েছে নিম তুলসী, যেটা কিন্তু আমাদের স্কিনে যে কোনো রকম ইনফেকশনকে দূর করে। আর অবশ্যই যেটা বলতেই হবে সেটা হচ্ছে পিপারমিন্ট আর মিন্টের জন্য এটার গন্ধটাই এত রিফ্রেশিং, ঠান্ডা একটা অনুভূতি তোমাদের শরীরে সারা দিন ধরে থাকবে। আর এটা ভীষণভাবে অর্গানিক ওয়েতে তৈরি, একেবারে বাংলার গ্রামের জিনিস, প্রত্যেকটাই বাংলার গ্রামের মহিলাদের হাতে অত্যন্ত যত্ন সহকারে কিন্তু বানানো হয়। তাই এখানে কিন্তু কোনো হার্শ কেমিক্যাল বা কোনো সালফেট নেই। একদম পাতার গন্ধ পাচ্ছি আমি, তার সঙ্গে মিন্টের গন্ধ পাচ্ছি। তোমাদের যাদের ঘামে দুর্গন্ধ থাকে সেটাকেও কিন্তু একেবারেই সরিয়ে দিয়ে একটা ভীষণ সুন্দর সুগন্ধ সারা দিন তোমাদের শরীরের চারপাশে ম ম করবে। গরমকালে প্রচন্ড গরমের হাত থেকে মুক্তি দিতে পারবে কিন্তু এই সাবানটাই। ভেষজের অর্গানিক বডি কেয়ার রুটিনের সেকেন্ড প্রোডাক্ট হচ্ছে এই গ্রীন অ্যাপল বডি ওয়াশটা। এই গ্রীন অ্যাপল বডি ওয়াশটা কিন্তু একেবারেই প্রাকৃতিকভাবে তৈরি। এতে রয়েছে প্রাকৃতিক সোপেনিন আর গ্রীন অ্যাপেল, যেটা কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত বড় একটা অ্যান্টিঅক্সিডেন্ট। এই গ্রীন অ্যাপেল বডি ওয়াশটা আমাদের স্কিনের সমস্ত পলিউশনকে কিন্তু একেবারে ডিপ ক্লিন করে স্কিনকে অনেক বেশি ফ্রেশ করে তোলে। ভেষজের এই মিন্ট ডিট্যান সোপটা আর এই গ্রীন অ্যাপেল বডি ওয়াশটা তোমরা অল্টারনেট ডেতে ইউজ করবে। আর যদি তোমাদের গরমকালে দুবার স্নানের অভ্যেস থেকে থাকে তাহলে তো কোনো কথাই নেই, সকালে যদি বডি ওয়াশ ইউজ করো তাহলে বিকালে সোপ ইউজ করবে, একদম ফ্রেশ থাকবে, দারুণ থাকবে, নরম তুল তুলে থাকবে গরমকালেও তোমাদের স্কিনটা। এবার চলে আসি একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রোডাক্টের কথায়, সেটা হলো বডি স্ক্রাব। আর সেটা যদি হয় অর্গানিক তাহলে তো চিন্তাই নেই। এই যে আমাদের শরীরে প্রতিদিন নানা রকমের ধুলো ময়লা জমছে বা আমাদের শরীরে বিভিন্ন কাজের মাধ্যমে একটা তেলেরও লেয়ার পড়ে, সেগুলোকে ডিপ ক্লেন্স করে কিন্তু এই বডি স্ক্রাবগুলো। আর এই বডি স্ক্রাবটা তোমাদেরকে ব্যবহার করতে হবে একদিন অন্তর একদিন। এটাতে রয়েছে বিটরুট, যেটাতে বিটরুটের পাশাপাশি আরো অন্যান্য অনেক ভেষজ উপাদান রয়েছে।
আমাদের শরীরের যে কোনো রকম যদি ফাঙ্গাল ইনফেকশন থেকে থাকে সেটাকেও কিন্তু একেবারে প্রতিরোধ করবে। তার সাথে সাথে স্কিনটাকে একেবারে জেল্লাদার করে তুলবে, একদম চকচকে করবে, একটা ভীষণ সুন্দর গ্লো নিয়ে আসবে। এই বডি স্ক্রাবটাকে তোমরা বাটির মধ্যে নিয়ে গুলবে, সেখানে তোমরা জল, মধু অথবা টক দই দিয়ে গুলতে পারো। গুলে এটাকে 3 থেকে 5 মিনিট সারা শরীরে মেখে ভালোভাবে রেস্ট রাখতে হবে। তারপর ভালোভাবে মাসাজ করে বডি ওয়াশ দিয়ে, অর্থাৎ আমাদের যে গ্রীন আপেল বডি ওয়াশ রয়েছে সেটা দিয়ে তোমরা কিন্তু একেবারে ভালো করে স্নান করবে। তাহলে সারা দিন ধরে তোমাদের স্কিন থাকবে একদম নরম তুলতুলে আর ভীষণ সুন্দর একটা ফ্রেগ্রেন্স অবশ্যই তোমাদের স্কিনে কিন্তু সারা দিন ধরে থাকবে। গরমকালে বডি অয়েল ব্যবহার করেছো কখনো? করনি তো? জানতাম করনি, কারণ গরমকালে বডি অয়েল ব্যবহার করব এটা ভাবতেই একটু সারপ্রাইজিং লাগে। আর সেই সারপ্রাইজটা দিতে চলেছে তোমাদেরকে ভেষজ বাংলার গ্রামের জিনিস। এসে গেছে ভেষজ বাংলা গ্রামের জিনিসের এই কোকো মিন্ট প্লাস গরমকালের বডি অয়েল। এটার এসেন্সটা আহা, মানে জাস্ট এসেন্সটাতেই একেবারে একটা ঠান্ডা ঠান্ডা অনুভূতি দিচ্ছে। তাই বুঝতেই পারছো যে এইটা যদি তোমরা গরমকালে প্রতিদিন ব্যবহার করো তাহলে ঠান্ডা ঠান্ডা অনুভূতি তোমাদের গায়ে সারাক্ষণ থাকবে। আর এটাতে রয়েছে পিপারমিন্টের সাথে সাথে আরো অনেকগুলি ভেষজ উপাদান, তাই যে কোনো রকম ফাঙ্গাল ইনফেকশন, যে কোনো রকম র্যাশ, চুলকানি আর অবশ্যই ঘামের দুর্গন্ধকে একেবারে সরিয়ে দেবে তোমাদের শরীর থেকে। ভেষজ বাংলা গ্রামের জিনিসের একটা ম্যাজিক প্রোডাক্ট কোকোমিন্ট প্লাস গরমের বডি অয়েলটা যদি তোমরা প্রতিদিন ব্যবহার করো তাহলে তোমাদের স্কিনে যদি কোনো ফাঙ্গাল ইনফেকশন থাকে সেটা একেবারে সেরে যাবে, চুলকানি বা ঘামাচির সমস্যাও একেবারে দূর হয়ে যাবে, আর তার সাথে সাথে সারা দিন কিন্তু একটা সুন্দর ফ্রেগ্রেন্স তোমাদের গায়ে থাকবে। কোকোমিন্ট প্লাসকে এই বছর গরমে একেবারে মিস করলে চলবে না। স্কিনকে উজ্জ্বল, মসৃণ আর গ্ল্যামারাস করে তুলতে অবশ্যই ব্যবহার করতে হবে এই বডি কেয়ার রুটিনটা ভেষজ বাংলা গ্রামের জিনিসের। আর এই প্রোডাক্টগুলো পেতে গেলে কি করতে হবে? স্ক্রিনে যাওয়া নাম্বারে চটপট করে মেসেজ বা কল করে ফেলতে হবে আর বুক করে ফেলতে হবে এই বডি কেয়ার রুটিনের প্রত্যেকটা প্রোডাক্ট। আর ততদিন আমি যে কথাটা সবসময় তোমাদেরকে বলি, প্রকৃতির সঙ্গে থাকো, ভালো থাকো আর প্রকৃতির আদরে থাকো।